হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বলে দিই যে আমি যে স্কিমটা নিয়ে এখন কথা বলবো সেই স্কিমটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা স্কিম। এর আগে আমি আরও দুটো স্কিম নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি, তো তোমরা প্রত্যেকে কিন্তু সেই স্কিমগুলোকে দেখে নিও যদি এখনো না দেখে থাকো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো PMJAY, অর্থাৎ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। এই যে একটা স্কিম লঞ্চ করা হয়েছিল, এটা কবে করা হয়েছিল? 23 অফ সেপ্টেম্বর 2018-এ এটাকে লঞ্চ করা হয় রাঁচি, ঝাড়খণ্ড থেকে। এবং এটা কোন মিনিস্ট্রির আন্ডারে পড়ছে? Ministry of Health and Family Welfare এর আন্ডারে পড়ছে। ইমপ্লিমেন্ট কারা করেছিল? ন্যাশনাল হেলথ অথরিটি থেকে বা NHA থেকে এটাকে ইমপ্লিমেন্ট করা হয়। এবার চলে আসি আমরা এই স্কিমের মধ্যে কি কি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রয়েছে বা কাদেরকে উদ্দেশ্য করা হয়েছিল। অ্যাকচুয়ালি যে সমস্ত দরিদ্র বা দুর্বল পরিবার রয়েছে, ইকোনমিক্যালি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত পরিবার রয়েছে, তাদের স্বাস্থ্যের জন্য তারা যাতে তাদের কোনো গুরুতর অবস্থায় বা বিপর্যয়ের কোনো অবস্থায় যাতে চিকিৎসা পেতে পারে, তাই জন্যই এই স্কিমটাকে আনা হয়েছিল। তো সেখানে কি কি বিষয় রাখা হয়েছে, বেনিফিটস বা অ্যামাউন্টের দিকে যদি আমরা দেখি, তাহলে প্রত্যেক বছর পরিবার পিছু 5 লক্ষ টাকা করে স্বাস্থ্য কভার দেওয়া হচ্ছে, ঠিক আছে? এবং যারা ধরো সেকেন্ডারি বা টারশিয়ারি কেয়ারের জন্য এইটা রাখা হয়েছে, প্রাইমারি চিকিৎসার জন্য নয়, মাধ্যমিক এবং তৃতীয় স্তরের যে চিকিৎসা তার জন্য। এবং পাশাপাশি দেখো যে সমস্ত সরকারি বা বেসরকারি হসপিটাল রয়েছে তার একটা তালিকা বানানো হয়েছিল এবং সেই তালিকাভুক্ত সরকারি ও বেসরকারি হসপিটালগুলোতে এই সুবিধাটা, এই স্কিমের সুবিধাটা পাওয়া যাবে। পাশাপাশি আরেকটা বিষয় করা হয়েছে, সেটা হলো আয়ুষ্মান কার্ড বলে একটা কার্ড ইস্যু করা হয়েছিল, যেটা যদি আমি রিসেন্ট ডেটা দেখি তাহলে অক্টোবর 2025 পর্যন্ত আমরা দেখতে পাবো প্রায় 42 কোটিরও বেশি এই আয়ুষ্মান কার্ড ইস্যু করা হয়েছে। এবং এই কার্ড দেখিয়ে দুর্বল বা ইকোনমিক্যালি উইকার যে সমস্ত পরিবাররা রয়েছে তারা কিন্তু প্রায় 30,932টারও বেশি এনলিস্টেড এইরকম সরকারি বা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে পারছেন। তো এটা একটা গ্রেট নিউজ যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে এই এই বিষয়গুলো আমাদের খুবই ভালো করে পড়ে যেতে হবে আমাদের পরীক্ষার জন্য। এবং এর আগেও যে স্কিমগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করেছি অবশ্যই সেই স্কিমগুলোকে দেখে নিও। আর এই ধরনের স্কিম যদি তোমাদের ভালো লেগে থাকে বা স্কিম নিয়ে আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সেশনটা অবশ্যই লাইক করে দিও। আর পাশাপাশি বলে দিই, দুপুর 3টের সময় তোমাদের সাথে আমার জিকে জিএস এর ক্লাস থাকে এই চ্যানেলে, সেটা একেবারেই মিস করো না, সেখানে কিন্তু আরো ইন ডিটেল আলোচনা হয়ে থাকে। আর তোমরা প্রত্যেকেই চ্যানেলটা যারা নতুন দেখছো এবং এই ধরনের ইনফরমেশন ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হবে নতুন কোনো সেশনে।